আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় রাস্তাঘাটের অনেক কঠিন করুণ পরিস্থিতি, যেগুলোর কারণে অসুস্থ মানুষ এবং শিক্ষার্থীরা বর্ষাকালে চলাফেরা করতে খুবই কষ্ট হয়। আমরা অনেক আগ থেকেই জনগণের বিভিন্ন অবস্থান, রাস্তাঘাট সহ আমরা অবস্থান দেখেছি, এগুলো আমরা নোট করেছি। ইনশাল্লাহ আমরা আমাদের বিভিন্ন পরিকল্পনা আমাদের হাতে সামনে রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বেগমগঞ্জবাসী, আমি মাওলানা নুরউদ্দিনআমানতপুরী, ইসলামীআন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই মনোনীত হাতপাখা প্রতীক নিয়ে আলহামদুলিল্লাহ আমি নোয়াখালী তিন বেগমগঞ্জ আসনে প্রার্থী হয়েছি। আজকে আলহামদুলিল্লাহ আমাদের হাতপাখা প্রতীক আমাদেরকে জেলা প্রশাসকের পক্ষ থেকে বরাদ্দ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা প্রতীক নিয়ে এখন মাঠে ময়দানে নেমে পড়েছি। আমরা অনেক আগ থেকেই জনগণের বিভিন্ন অবস্থান, রাস্তাঘাট সহ আমরা অবস্থান দেখেছি, এগুলো আমরা নোট করেছি। ইনশাল্লাহ আমরা আমাদের বিভিন্ন পরিকল্পনা আমাদের হাতে সামনে রয়েছে। আমরা সে পরিকল্পনা অনুযায়ী বিশেষ করে আমাদের বেগমগঞ্জের উন্নয়ন কল্পে আমরা রাস্তাঘাট সহ এগুলো আমরা পরিপূর্ণ দেখব। আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় রাস্তাঘাটের অনেক কঠিন করুণ পরিস্থিতি, যেগুলোর কারণে অসুস্থ মানুষ এবং শিক্ষার্থীরা বর্ষাকালে চলাফেরা করতে খুবই কষ্ট হয়। আমরা সেগুলো উন্নয়নের জন্য আমরা পরিপূর্ণভাবে পদক্ষেপ গ্রহণ করব। এরপরে আমাদের যুব সমাজকে আমরা মাদকমুক্ত করার জন্যে, কিশোর গ্যাং মুক্ত করার জন্যে, দুর্নীতিমুক্ত করার জন্য আমরা যুব সমাজকে তাদের কর্মসংস্থানের বিষয়ে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব। এরপরে আমাদের নারী সমাজ, আজকে ইসলামীআন্দোলন বাংলাদেশ যে শরিয়া আইন, ইসলামী শরিয়া আইন বাস্তবায়নের চেষ্টা করতেছে, আমাদের নারীরা মনে করতেছে এটা তাদের জন্য কঠিন হবে। না, আমরা আসলে কথা বুঝাতে চাই যে শরিয়া আইন বাস্তবায়ন হলে নারীদের সবচাইতে লাভ হবে, নারীরা উপকৃত হবে, নারীদের ইজ্জত সম্মানের হেফাজত হবে এবং নারীরা তারা তাদের নিরাপত্তার সাথে তারা তা ঘুমাতে পারবে, তারা রাস্তাঘাটে চলাফেরা করতে পারবে। এজন্য নারীদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। নারীদের জন্য আমাদের আরও অনেক পরিকল্পনা রয়েছে। আমাদের বিভিন্ন নারীরা যারা অসহায় তাদের জন্য বিভিন্ন ভাতা, বয়স্ক ভাতা, এরপরে বিধবা ভাতা, এগুলো আমরা সহজলভ্য করে দেব। এটার জন্য আমরা কোনো ফি নেব না ইনশাল্লাহ। আমরা আমাদের পক্ষ থেকে এগুলো পরিপূর্ণ ব্যবস্থাপনা করে দেব। আমরা পরিশেষে বেগমগঞ্জ বেগমগঞ্জবাসীকে বলবো, তাই আসুন আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে, আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ইসলামী শরিয়া আইন বাস্তবায়নে আমরা হাত পাখা মার্কায় ভোট দেব ইনশাআল্লাহ। ইসলাম দেশ মানবতার কল্যাণ হবে, বেগমগঞ্জবাসীর কল্যাণ হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।